আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। Safa maria Kitchen থেকে আপনাদের জন্য নতুন এক রেসিপি নিয়ে আসলাম। আজ আপনাদের সাথে রান্না করে দেখাবো ডিম আর আলু তরকারি। এখানে আমি ডিম নিয়ে নিয়েছি তিনটা, আর সাথে নিয়েছি আলু ছোট ছোট পিস করে কেটে। এখন আমি চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে দেব। কিছুটা তেল দিয়ে ডিমগুলো আমি আগে থেকে মেখে নিয়েছি পেঁয়াজ কুচি আর মরিচ দিয়ে আর অল্প একটু লবণ দিয়ে। এখন আমি তিনটা ডিমকে দুইটা ডিম বানিয়ে ভেজে নেব। আপনারা চাইলে একটা একটা করেও ভেজে নিতে পারেন। তো আমি একটু ভারী ভারী করব, সেজন্য আমি তিনটা ডিমকে দুইটা ডিম বানিয়ে নিয়েছি ভেজে। এখন আমি ডিমের পিসগুলো উঠে নিব, ভাজা হয়ে গেছে। এখন আমি চুলার মধ্যে আরেকটি কড়াই বসিয়ে কিছুটা তেল দিয়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এটাকে হালকা করে ভেজে নেব। যখন হালকা ভাজা হয়ে আসবে তখন দিয়ে দেবো এক চামচের মতো আদা রসুন বাটা। দিয়ে দুই তিন মিনিটের মতো ভেজে দিয়ে দেবো কিছুটা পানি। পানি দিয়ে এখন আমি দিয়ে দেবো সব ধরনের মশলা। স্বাদ অনুযায়ী লবণ, মরিচের গুঁড়া দেড় চামচ, হলুদের গুঁড়া এক চামচ আর ধনিয়ার গুঁড়া এক চামচ। আর শুরুতেই বলে রাখি, আমাদের আমার ভিডিওটা যদি আপনাদের সবার ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর যদি বেশি ভালো লাগে তাহলে একটি শেয়ার করে দেবেন। তো এখন আমি সুন্দর মতো দুই তিন মিনিট সময় নিয়ে কষিয়ে নিব। আর সাথে আমি ডিপ ফ্রিজ থেকে টমেটো বের করে রেখেছিলাম, সেটাকেও দিয়ে দিব, সেটা একসাথে কষিয়ে নিব। দিয়ে দেব আলু। ভালো মতো ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো এখন আমি রান্না করে নেব। আপনারা এইভাবে বাসায় একবার রান্না করে দেখবেন, এই তরকারিটা খুবই মজা হয়। এই তরকারি থাকলে মাছ গোস কিছু প্রয়োজন পড়ে না। এখন তরকারি কষানো হয়ে গেছে, আমি দিয়ে দিলাম পরিমাপ মতো পানি। পানি দিয়ে আবার একটু ঢেকে দেব বলক আসা পর্যন্ত। এখন বলক চলে এসেছে, আমি একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে দেখব আলুটা সিদ্ধ, যদি মোটামুটি একটু সিদ্ধ হয়ে আসার পর্যায়ে দিয়ে দিব ডিমগুলো ভেজে রাখা। তারপর একটু ঢেকে দেব কিছুক্ষণের জন্য। ঢাকনা উঠিয়ে এখন আমি আধা চামচের মতো জিরার গুঁড়া দিয়ে দিয়েছি হাত দিয়ে ছড়িয়ে। এই তো আমার আলু দিয়ে ডিমের তরকারি রেডি। আশা করি সবার ভালো লাগবে। অবশ্যই ভালো লাগলে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।